ওম দেবী সর্বভূতে মাতৃরূপে, ওম দেবী সর্বভূতে মাতৃরূপে, ওম গৌরী নারায়ণ তস্যৈ নমো নমঃ। ওম মঙ্গলে মঙ্গলে গৌরী নারায়ণ তস্যৈ নমো নমঃ, নমো নমঃ। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। তাই তো প্রত্যেকদিন আমি চান করে কালীকে আমি সাজা করি। আর বিলম্ব করবো না, আমি কিছু সময় করি বিশ্রাম।
চলো স্বামী, সারাটি পৃথিবী যেন অন্ধকারে পরিণত। জানি না কোন স্থানে এসেছি, প্রাণে বড় ভয় হয় যেন ভুজঙ্গ রূপ আমার দিকে ধেয়ে আসছে। না না, আমায় যে যেতেই হবে। চলো ভেলা, তুমি আমায় নিয়ে চলো। চলো স্বামী, আর কিছু দূর আমরা এগিয়ে যাই। চলো গো। কি?
জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। তবে আর বিলম্ব করবো না, এইবার আমার পুজো আমি বসে যাই। কে কে অসময় আমার ধ্যান ভঙ্গ করলো কে? আমি তাকে করবো চরম অভিশাপ।
আমায় অভিশাপ দাও, যে অভিশাপ থেকে আমি নারীকুল থেকে বঞ্চিত হয়ে যাব, যে অভিশাপে আমার নারীকুল থেকে আমি শান্তি পাবো, যে অভিশাপে আমি পুড়ে ভস্ম হয়ে যাব, সেই অভিশাপ তুমি আমায় দাও।
এ কি বলেছ তুমি?
তুমি কে এসেছো আমার কাছে? আমি বুঝতে পেরেছি ওই করধরি মা তোমাকে ধারণ করছে বলে তুমি আমার কাছে এসেছো মা।
হ্যাঁ বাবা।
আমি বুঝতে পেরেছি ওই করবধনী মা নয়, সে তোমাকে কেন ধারণ করছে তুমি জানো মা?
কেন বাবা?
তোমার হস্তে পুষ্প নিবে তার জন্য তোমাকে তাড়া করছে মা গো।
কিন্তু
তার চরণে পুষ্প দিতে হবে মা।
মায়ের চরণে পুষ্প দিলে আমায় আর তাড়া করবে না।
না মা গো,
কিন্তু তার তো আমি কোনো অন্যায় করিনি। কেন কেন তাহলে আমার স্বামীকে কেড়ে নিতে চাইছে?
শোনো মা, তোমার স্বামীকে কেড়ে নেবে না, তোমার হস্তে পুজো নেবে তার জন্য তোমাকে তাড়া করছে মা গো।
আমি পুজো দেবো বাবা, সে মায়ের পুজো দিলে এমন কি হয় গো বাবা?
শোনো মা, ওই মায়ের পুজো করলে মঙ্গল হবে মা গো। ও মা তোমাকে আশীর্বাদ করবে, তুমি যদি কোনো বিপদে পড়ো বিপদ থেকে উদ্ধার করবে মা গো।
বেশ, এই যদি সত্য হয় আমি মায়ের পুজো দেব, আমি কথা দিলাম বাবা।
শোনো মা, ওই মায়ের পুজো করলে তোমার কিছু দ্রব্যের দরকার রয়েছে মা গো, তাই তুমি মায়ের পুজোর জন্য দ্রব্য দরকার করো, আর আমি এর মধ্যে পুজোর মায়ের আয়োজন করি মা।
আমি তো জনম দুঃখিনী নারী, আমি কোথায় পাবো দ্রব্য?
এই নগরে নগরে ভিক্ষা করে নিয়ে এসে তুমি দ্রব্য জোগাড় করবে মা গো।
বেশ, আমি তাই করব। আজকের দিনে মা কালীর পুজো করলে আমার মনোআশা পূর্ণ হবে, আমার যাত্রা শুভ হবে। ওগো বাবা মায়েরা, আমায় কিছু করে করে দান করবেন যেন আমি মা কালীর পুজো করে এই স্থান থেকে যেতে পারি, আমার যেন মনোআশা পূর্ণ হয়। শুনেছি কালী পুজো করলে নাকি শত্রু দমন হয়, কালী পুজো করলে নাকি সকল দুঃখ থেকে মুক্তি পাওয়া যায়। তাই আপনারা মায়ের পুজোর জন্য দান করবেন, আপনাদেরও মুক্তি হবে, আপনাদেরও শত্রু দমন হবে। তাই এই দুঃখের দিনে সকলে আমায় কিছু করে দান করবেন। ভিক্ষা দেহ আমি নারী জন্ম দুঃখিনী, ভিক্ষা দেহ আমি নারী জন্ম দুঃখিনী।
বসে বসে কেউ যাবেন না, বসে
মাতা পিতা তোমরাই ভগিনী ভাতা, ওগো তোমরা ছাড়া এ জগতে কেউ নাই মোরা। ওগো আশীর্বাদ পাবো মাগো, পুজো যে করিলে। ওগো দেবপুরে যাব মাগো, মনের বাসনা। ওগো বাসরেতে, ওগো মাতা, পতি যে হারালাম। ওগো বাসর ঘরে কাঁচা চুলে বিধবা সাজিলাম।